পয়গম্বর সুলাইমান নবী কয়, এই হুদহুদ পাখি, জিন্নাতের বল, তারা যেন সমুদ্রের নিচ থেকে গিয়া, পাহাড়ের নিচ থেকে গিয়া, সমুদ্রের নিচ থেকে গিয়া, পাহাড়ের নিচ থেকে গিয়া তারা যেন স্বর্ণ আর রূপা সংগ্রহ করে নিয়ে আসে। রূপা আর স্বর্ণ যখন সংগ্রহ করে আসলো, পয়গম্বর সুলাইমান নবী অর্ডার দিলেন, শোনো, এই স্বর্ণ গোলা দিয়া সাড়ে তিনশো স্বর্ণের এই স্বর্ণ গোলা দিয়া অনেকগুলা ইট বানাও, এই রূপা গোলা দিয়া অনেকগুলা ইট বানাও। আমার ভাইয়েরা, জিন্নাত আদেশ পাওয়ার কারণে হাজার হাজার ইট বানিয়ে ফেললেন। কারণ জিন্নাতের জন্য অনেক সহজ, যেটা মানুষ পারে না এটা জিন্নাত পারে। আবার কিছু কাজ এমন আছে যেটা মানুষ পারে, এটা জিন্নাত পারে না। জিন্নাতের জন্য এমন কষ্টদায়ক কাজ অনেক সহজেই করতে পারে। ওরা হাজার হাজার ইট বানায় ফেললো অল্প সময়ের মধ্যে। বানায় দেওয়ার পরে পয়গম্বর আমার ভাইয়ারা বললেন, শোনো, এই রাস্তা দিয়ে আমার প্রাসাদে আসতে হবে, আমার দরবারে আসতে হবে। এখান থেকে কমসে কম একশো মাইল পর্যন্ত এই স্বর্ণ আর রূপার ইট দিয়া এরকম ভাবে রাস্তা বেঁধে ফেল। এক একশো একশো এরকম ভাবে একশো মিটার পর্যন্ত, একশো কিলোমিটার পর্যন্ত রাস্তা যখন হয়ে গেল, পয়গম্বর আবার আদেশ দিলেন, শোনো, পুরা রাস্তাটা যে বানাইবা, রাস্তার মাঝে মাঝে ফাঁকা ফাঁকা একটা একটা করে ইট ফাঁকা রাখবা, একটা স্বর্ণের ইট ফাঁকা রাখবা, এখানে ইট দিবা না। আবার সামনে গিয়ে একটা রূপার ইট ফাঁকা রাখবা, এখানে ইট দিবা না। আবার সামনে গিয়ে একটা ইট ফাঁকা রাখবা, স্বর্ণের ইট ইট দিবা না। গো পয়গম্বর, কতটা ইট ফাঁকা রাখবো? বলে তারা সাতশো ইট নিয়ে আসতেছে, পুরা রাস্তাটার মধ্যে সাতশো ইটের জায়গা খালি রাখবা, এখানে ইট দিবা না, ইট না দিয়া ফাঁকা রাখবা। আমার ভাইয়েরা, রানী বিলকিস যখন নাকি আসতেছে, পয়গম্বর সুলাইমান নবী এবার ডাক দিয়া, হুদহুদ পাখি ডাক দিয়া কয়, নবী গো, আপনি জানেন না তার প্রাসাদটা যে কত বড়, অনেক মূল্যবান প্রাসাদ গো নবী, আলিশান এক প্রাসাদ বানাইছে, স্বর্ণ আর রূপা দিয়া গঠিত, এমন এক প্রাসাদ আমার জীবনে দেখি নাই। ওগো নবীজি, আল্লাহ পাক আপনাকে কুদরতি তখ্তে প্রাসাদ আপনারে দিছে, জানেন না আপনার প্রাসাদ থেকে এটাও কম না, এমন প্রাসাদ বানায়া রাখছে। পয়গম্বর সুলাইমান নবী জিন জাতির সর্দারকে ডাক দিয়া বলে, শোনো, রানী বিলকিস যে তিনশো লোক নিয়ে আমার কাছে আসতেছে, এদের যে তারা যে আসতেছে, রানী বিলকিস আসতেছে, কে পারবারে ওই প্রাসাদ থেকে রানী বিলকিসের সিংহাসনটা ওটাই আমার কাছে নিয়ে আসবা, সময় কিন্তু অল্প, সে আসার আগে সিংহাসন আনতে হবে। জিন্নাতের সর্দার ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি যদি বলেন আমি নিয়ে আসব, সময় লাগবে কতক্ষণ? সময় লাগবে একদিন। ওই দিন পয়গম্বর, একদিন সময় লাগবে, আপনি যদি বলেন তাইলে সিংহাসন আপনার কদমেই না হাজির করব। পয়গম্বর সুলাইমান নবী কই, না না, এত লম্বা সময় চলবে না, আরো কম সময় দরকার। মানুষের মধ্য থেকে একজন ডাক দিয়ে কয়, এ পয়গম্বর, আপনি যদি আমার হুকুম করেন তাইলে আমি আপনার কাছে সিংহাসন নিয়ে আসতে পারি। কো সময় লাগবে কতক্ষণ? কো সময় লাগবে তরফক, আপনার চোখের পলকের সমান। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর চোখ বন্ধ করবেন, তাকাইবেন, এই সময়ের মধ্যে সিংহাসন আপনার কদম মোবারকে না হাজির করব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, শোনো, তোমার কথাটা আমার বড় পছন্দ হয়েছে, আন বেটান। চোখের পলকে সিংহাসন নিয়ে আসলেন। কেমন মানুষে নিয়ে আসলো? আল্লাহর হাবিব বলেন, এটা কিতাবি এলেমের এক মানুষ ছিলেন, যার মধ্যে আল্লাহ পাক আসমানি কিতাবের এলেম দিয়েছিলেন, কিতাবি এলমওয়ালা মানুষ, যার মধ্যে মারিফত হাসিল ছিল। আল্লাহর পয়গম্বর সিংহাসন নিয়ে আসলেন, সিংহাসনের রং একটু ভিন্ন করে সিংহাসনটা রেখে দিলেন। এই দিকটা যখন রানী বিলকিস, ওই যে আল্লাহর পয়গম্বর সোনা এবং রূপার ইট দিয়া সোলিং বানায়া রাস্তা বানায়া রাখছে, ওই রাস্তার মাথায় যখন আসলো, তার লোকেরা তিনশো লোক ডাক দিয়া কয়, ম্যাডাম, ও রানী, এটা বড় চমৎকার রাস্তা, আপনি একটু খেয়াল করছেন নি? এই রাস্তার ইট গুলো একটাও মাটি আর পাথরের না, এই একটা ইট দেখা যায় স্বর্ণের, আর একটা ইট দেখা যায় রূপার। আমরা মাত্র সাতশো ইট স্বর্ণ আর রূপা মিল আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। এই জায়গায় দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ স্বর্ণ আর রূপার ইট বানায় উনি রাস্তা বানায় রাখছি। যেই বেড়া লক্ষ লক্ষ ইট দিয়া স্বর্ণ আর রূপার ইট দিয়া রাস্তা বানায়, তার কাছে সাতশো স্বর্ণের রূপার ইটের কোনো দাম আছে? ম্যাডাম, সেই লোকের কাছে সাতশো ইট নিয়ে যাওয়া মানে আমরা নিজের অপমানিত হওয়া। বলে হ্যাঁ ঠিকই তো বলছ। একটু সামনে যখন আসলো, রানী বিলকিস তাকায় দেখে ইট এক জায়গায় নাই খোলা, স্বর্ণের ইট নাই। কিরে এখানে ইট খালি কেন? কো ম্যাডাম সামনে দেখা যায় আরেকটা ইট নাই। কইটা কোন ইট? কো রূপার ইট। কো আরেকটু সামনে দেখা যায় আরেকটা ইট নাই। হাই হাই, রানী বিলকিস বড় বুদ্ধিমান মানুষ। কই বেটা শোনা, যেই যেই লোকটা যেই যিনি আমাদের কাছে পত্র পাঠাইছেন উনি আল্লাহর পয়গম্বর হবে, এই জন্য উনি আগ থেকে সংবাদ জানাইছেন। যেমনি চিঠি পাঠাইছেন এমনি সংবাদ জেনে ফেলছেন। আমরা যে ইট নিয়ে আসছি, দেখ দেখ আমাদের ইটের সাইজ আর এই ইটের সাইজ কি সমান না বেশ কম আছে। একজনের হাতের ইট নিয়ে বসায়া দিলে খাবের খাপ কি আমি লাগেছে। ডাক দিয়া কয়, ম্যাডাম মনে হয় আমাদের ইট আর উনার ইট একই ফরমা দিয়া বানানো।
রানী বিলকিস ডাক দিয়া কয়, তাইলে আমার ভয় হয় তিনি আমাদেরকে এখানে ইট এখানে ইট খালি রাখতেন আমাদের হাতের ইটের জন্য। আরে মান সম্মান আগে বাঁচাইবার দরকার। এই সাতশো ইট নিয়ে যদি যায় উনি বলবে আর ওনার রাস্তা থেকে ইট আমরা উঠায় উঠায় আনছি। ইজ্জত যদি বাঁচাইতে হয় তাইলে ইট গুলা জায়গায় জায়গায় দিয়া দে। সাতশো ইট খালি জায়গায় তার সাতশো ইট পূর্ণ করে দিলেন। এবার খালি হাত কিছুই নাই, খালি হাতে গিয়া পয়গম্বর সুলাইমান নবীর দরবারে হাজির। সুলাইমান নবী মাথা থেকে নিয়ে পাতা পর্যন্ত এক নজর নজর খালি ভালো করে তাকাইলেন, তাকায়া খালি দেখলেন, তাকায়া দেখলেন ঠিক আছে, কিন্তু রানী বারবার খালি সিংহাসনের দিকে তাকায়। পয়গম্বর সুলাইমান নবী তख्তের এক পাশে তার সিংহাসন রাখে দিলেন, সিংহাসনের দিকে বারবার তাকায়। সুলাইমান নবী ডাক দিয়ে কই, ম্যাডাম সিংহাসনটা বারবার তাকান, চিনা চিনা লাগে নাকি? বলে হা চিনা চিনা লাগে। এই যেটা সিংহাসন কি আবার আপনারটা নাকি? ম্যাডাম ডাক দিয়ে কয়, কেমনে কমু, তবে মন কয় এই সিংহাসন আমার, কারণ সিংহাসনের মালিক হইলাম আমি, সারা জীবন আমি বসলাম, আমার সিংহাসন ছাড়া অন্য কোনো সিংহাসন হবে না। কিন্তু কিভাবে আসলো? বলে কিভাবে আসলো এটা পরের কথা, যেইভাবে আমি চিঠি পাঠাইছি ওইভাবে আপনার সিংহাসন আমার দরবারে হাজির। আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিস সালামকে এমন গতি পাওয়ার দিয়েছিলেন, চলার জন্যে এমন গতি পাওয়ার ছিল যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য প্রতি মিনিটে বারোশত মাইল পর্যন্ত সুলাইমান চলতে পারতেন। বারোশত মাইল এক মিনিটে চলতে পারতেন। এমন গতি পাওয়ার আল্লাহ পাক এই তখতে সুলাইমানের মধ্যে দান করছিলেন। বলেন সুবহানাল্লাহ। আর রাজত্ব চালানোর জন্যে তার যে মন্ত্রী পরিষদ দিছিলেন, কিতাবে আসছে মন্ত্রী পরিষদের মধ্যে সাড়ে তিনশত মানুষ মন্ত্রী ছিল আর সাড়ে তিনশত জিন মন্ত্রী ছিল। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এমন ক্ষমতা দেওয়ার পরে উনি এরকম সফর করতেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার রাজত্ব বা বাদশাহী দান করেছিলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে। তাই গোটা দুনিয়া ঘুরে ঘুরে দেখার জন্য আল্লাহ এমন বাহনের ব্যবস্থা করে দিয়েছিলেন। তেল ছাড়া, মোবিল ছাড়া, পেট্রোল ছাড়া, গ্যাস ছাড়া চলতো। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই বাহন নিয়ে সফর করতেন। ডান পাশে সাড়ে তিনশো মানুষ মন্ত্রী ছিল, বাম পাশে এরকম সাড়ে তিনশো জিন মন্ত্রী ছিল। মাথার উপরে তার তখ্তের কোনো ছাদ ছিল না, খোলা ছিল। কিন্তু ছাদ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পক্ষীকুল পাখিদেরকে আল্লাহ তাআলা নিয়োজিত করেছিলেন। পাখিরা তার মাথার উপরে এরকম ভাবে ডানা পাখা ছড়াইয়া দিয়া তার মাথার উপরে, তার মন্ত্রীদের মাথার উপরে ছায়া প্রদান করতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাই সুলাইমানকে আল্লাহ পাক যে তখ্ত দিয়েছিলেন, এই তখ্ত দিয়ে আমার ভাই কোন কোন জায়গায় গেছেন আল্লাহ তাআলা আমাকে জানায়া দিছেন। অর্থাৎ মাগরিব থেকে মাশরিক, শিমাল হইতে জনুব, পৃথিবীর দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু, পশ্চিম থেকে পূর্ব মেরু পর্যন্ত যত জায়গায় গিয়েছেন আল্লাহ পাক আমাকেও সেই জায়গাগুলা সফর করার সুযোগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রী পরিষদ নিয়ে একদিন রওনা করলেন। রওনা করার পরে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার কানের মধ্যে আওয়াজ আসতেছে। কি আওয়াজ? পিপীলিকার দল দৌড়ে দৌড়ে, পিপীলিকার দল দৌড়ে দৌড়ে তাদের গর্তের মধ্যে তারা আস্তানা নিচ্ছেন, গর্তের মধ্যে তারা যাচ্ছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার বাহিনীদেরকে অবগত করলেন, শোনো, আমরা যে এই রাস্তা দিয়ে যাচ্ছি মহান আল্লাহ পাক পিপীলিকাকেও পর্যন্ত জানায়া দিছেন এবং পিপীলিকার সরদার, তাদের পিপীলিকার দলবল যারা আছে প্রত্যেককে সতর্ক করে তাদেরকে গর্তের ভিতরে ঢুকে যাওয়ার জন্য আদেশ করতেছে, যাতে করে আমাদের আমাদের পায়ে দলে বা আমাদের সোয়ারির পায়ে লেগে, আমাদের দত্ত জিন্নাতের পায়ে লেগে কোনো পিপীলিকা যেন পিষে না যায়। এই জন্য এরা প্রত্যেকেই স্ব স্ব গর্তের ভিতরে আস্তানা নিচ্ছে। আমার ভাইয়ারা, হযরত সুলাইমান আলাইহিস সালাম ওখান থেকে ওভারটেক করে আরো সামনে যখন গেলেন, সামনে যাওয়ার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার তখ্তকে আদেশ করলেন, বাতাসে আদেশ করলেন বাতাস যেন তখ্তকে নিচে নামায়া দেয়। তো বাতাসকে নিচে নামায়া দেওয়ার জন্য যখন বলেন, ওনাকে নিচে নামায়া দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাম উজুর প্রয়োজন, নামাজ পড়বেন, ওনার উজুর পানির জন্য বা পানির সন্ধান যেই পাখি দিবে তার নাম কোরআনের মধ্যে আসছে হুদহুদ পাখি। যেই পাখিটা স্বাভাবিকভাবে দোয়েল পাখির সমপরিমাণ। এই হুদহুদ পাখির কাজ ছিল কোথায় পানি আছে, কোথায় পানি, পানির সন্ধান মিলাই দিবে এবং সুলাইমান আলাইহিস সালামকে নানা বিষয়ে সংবাদ দিবে। তো সুলাইমান আলাইহিস সালাম পানির প্রয়োজন, উনি এরকম উপরের দিকে তাকায়া পাখিগুলোর দিকে এক নজর তাকায়া উনি বললেন, হুদহুদ পাখিকে দেখা যায় না, কোথায় আছে হুদহুদ পাখি? বলে কেউ জানে না কোথায় গেল। হযরত সুলাইমান বলেন, শোনো, হুদহুদ পাখিকে দেখা যায় না, মনে হয় সে আমাদের সাথে আসে না, আল্লাহ পাক তাকে কোথাও নিয়ে গেছেন। কিন্তু হযরতে সুলাইমান আলাইহিস সালাম সকল মাখলুক যে ওনার কমান মানতেন, এই জন্য উনি রাগে এবং গুসায় বললেন, শোনো, হুদহুদ পাখি অনুপস্থিত হওয়ার সঠিক কারণ যদি আমার কাছে দর্শাইতে না পারে, সঠিক কারণ যদি আমার কাছে বর্ণনা দিতে না পারে, তাইলে আমি হুদহুদকে শাস্তি দিব। কিন্তু দেখা গেল অল্প কিছুক্ষণ পরে হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে আসলেন। সামনে এসে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তাকায়া দেখলেন পয়গম্বরের চেহারাটা এরকম ভাবে গম্ভীর হয়ে আছে, রাগে গুসায় চেহারাটা লাল বর্ণ হয়ে আছে। হুদহুদ পাখি বুঝলেন পয়গম্বর আমার প্রতি রাগ গুসা করে আসি, আমি পয়গম্বরের কাছে না বলে কেন চলে গেলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে বললেন, এই হুদহুদ কোথায় গিয়েছিলে, আমার কাছে অনুমতি না নিয়ে কোথায় গিয়েছিলে? হযরত সুলাইমান আলাইহিস সালামের জবাবে হুদহুদ পাখি বললেন, পয়গম্বর আপনি আমার সাথে রাগ করবেন না, আপনি আল্লাহকে ভয় করেন। আমি এমন এক জায়গা থেকে আসলাম, এমন এক জনপদ থেকে আসলাম, এমন এক এলাকা থেকে আসলাম, আমি এমন এলাকার এমন জনপদের সংবাদ আপনাকে দিব, আপনি এই ব্যাপারে অবগত না, আপনি জীবনে জানেন না, দেখেন নাই, এমন একটা জনপদের বর্ণনা আমি আপনাকে দিব। আমি ওখান থেকে আসলাম, এই জন্য আপনার মজলিসের মধ্যে আমি অনুপস্থিত ছিলাম। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, কোত্থেকে আসলাম? হুদহুদ পাখি ডাক দিয়া বলেন, পয়গম্বর ওই ইয়ামানের পূর্বে একটা দেশ আছে, একটা জন জনবস্তি আছে, তাকে সাবা জনবস্তি বলা হয়, সাবা বলা হয় এলাকার নামকে। ওই এলাকা থেকে আমি আসলাম। ওগো পয়গম্বর, সবচেয়ে আজীব ব্যাপার হলো ওই এলাকা, ওই দেশটা চতুর্দিকে বাউন্ডারি করা, ফুল ফলের কোনো অভাব নাই, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফলের অভাব নাই, ওই দেশের মানুষের অভাব নাই, তাদের অস্ত্র বল আছে, তাদের জনবল আছে, তাদের ফুলের বাগান ফলের বাগান, শাকসবজির অভাব নাই। আল্লাহ পাক ভরপুর নিয়ামত দিয়েছেন। এলাকাটা বড় উর্বর, জমিন বড় উর্বর, মানুষগুলা খুব সুটাম দেহের অধিকারী। মানুষগুলার মধ্যে জনবল শক্তি যেমন আছে, অস্ত্রবল শক্তি যেমন তেমন আছে, স্বয়ং সম্পূর্ণ একটা দেশ। কিন্তু সবচেয়ে আজীব ব্যাপার হলো এদের মাথার উপরে চেপে আছে একজন মহিলা প্রধানমন্ত্রী, একজন রানী, একজন পুরুষ না, একজন মহিলা। মহিলাদেরকে এরকম ভাবে পরিচালনা করে এদের এলাকার মধ্যে, পুরা এরিয়ার মধ্যে প্রধানমন্ত্রী হলো একজন মহিলা। একজন মহিলার কমান মেনে পুরা দেশবাসী চলে। মহিলার কমান মানার কারণে ওই এলাকার মধ্যে মানুষের ফসল ফলের কোনো অভাব নাই। মানুষগুলো এক একটা একান্নভুক্ত, মানুষগুলো একত্রিত হয়ে চলমান আছে। এমন একটা জায়গা থেকে আসলাম, কিন্তু পয়গম্বর জানেন ওই মানুষগুলার সবচেয়ে আজীব ব্যাপার হলো ওই রানী সহ ওদের বাদশা সহ প্রধানমন্ত্রী সহ ওই মানুষগুলা এক আল্লাহর উপাসনা করে না, ওরা সূর্যের পূজা করে গো পয়গম্বর। ওরা সকালবেলা সূর্য উদিত হলে ওই সূর্যের সামনে গিয়া তারা সেজদা করে, আবার সন্ধ্যাবেলা যখন সূর্য অস্তমিত হয় তখন সূর্যের পূজা করেন। অর্থাৎ তারা সূর্য পূজারী, এরা এক আল্লাহর উপরে সেজদা করে না, এক আল্লাহকে মানে না। যে আল্লাহ এদেরকে ধনভাণ্ডার দিয়েছে, যে আল্লাহ এদের মাঠ ভরা ফসল দিয়েছে, যে আল্লাহ এদের বাগান ভরা ফল দিয়েছে, যে আল্লাহ এদের নদী ভরা মাছ দিয়েছে, যে আল্লাহ এত সুযোগ সুবিধা দিল, ওই আল্লাহকে বাদ দিয়া তারা সূর্যের উপাসনা করে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন, আমাকে আল্লাহ পাক গোটা দুনিয়ার রাজত্ব দিয়েছেন, গোটা দুনিয়ার মধ্যে এখনো এমন এলাকা আছে নাকি যে এলাকায় একজন নারী শাসন করে, ওই নারী আবার তার দলবল সহ তার লোকজন সহ এক আল্লাহর উপাসনা না কইরা সূর্যের উপাসনা করে। আমি পয়গম্বর থাকতে গোটা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, আল্লাহকে না মাইনা সূর্য মানবে, এমনটা হতে পারে না। এই হুদহুদ পাখি শোনো, তুমি যদি তোমার কথা যদি সত্য হয় তাইলে আমি সুলাইমান এখন এই মুহূর্তে তোমার কাছে একটা পত্র লেখা দেই, একটা চিঠি লেখা দেই। এই চিঠিটা নিয়ে ওই রানীর কাছে নিয়ে পৌঁছাইবা, ওই রানীর কাছে চিঠিটা পৌঁছাইবা, ওই রানী চিঠির পাইয়া কি সংবাদ দেয়, কি আলোচনা করে, এগুলা পুরাপুরি শুই না আবার আমার কাছে সংবাদ পৌঁছাইবা। ওই রানীর নাম হলো রানী বিলকিস। রানী বিলকিসের কাছে গিয়ে আমার চিঠি পৌঁছাইবা। হযরত সুলাইমান আলাইহিস সালাম কি চিঠি লিখলেন ওটাও আল্লাহ পাক কোরআনের মধ্যে দিয়েছেন। চিঠি লিখে আল্লাহর হাবিব আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম চিঠি লেখা এবার হুদহুদ পাখির ঠোঁটের মধ্যে দিয়া দিলে। হুদহুদ পাখি এরকম ভাবে আমার ভাইয়েরা চলতেছে চলতেছে, কিতাবের মধ্যে আসছে প্রায় দুই হাজার মাইল দূরে হলো পয়গম্বর সুলাইমান থেকে রানী বিলকিসের এলাকা, সাবা এলাকা। দুই হাজার মাইল দূর পর্যন্ত ওই হুদহুদ পাখি উড়তে উড়তে নানান জায়গায় বিশ্রাম নিতে নিতে যাইতে যাইতে অনেক লম্বা সময় গিয়া প্রাসাদের কাছে যখন গেল, গিয়া দেখল প্রাসাদের চতুর্দিকে নানান বাহিনী প্রাসাদ পাহারা দেয়। আমার ভাইয়ারা, পয়গম্বর বলেন ওই রানী বিলকিসের প্রাসাদ পাহারা দিচ্ছে, নানান বাহিনী পাহারা দেয় যাতে করে বহিরাগত কোনো মানুষ ওই প্রাসাদের মধ্যে হামলা না করতে পারে, প্রাসাদের ভিতরে বিনা অনুমতিতে না ঢুকতে পারে। প্রাসাদের পাহারাদার গুলা মানুষ সেভ করে, মানুষ দেখে, কিন্তু পাখির জন্য তো এই আইন নাই। পাখি উপর দিয়া উড়াইলা উপর দিয়ে একটা ছিদ্র পায়া, বেলকনির ছিদ্র দিয়া পাখি যখন প্রাসাদের ভিতরে প্রবেশ করলো, প্রাসাদের ভিতরে প্রবেশ কইরা তাকায়া দেখে রানী বিলকিস আরামের বিছানায়, শাহী বিছানায় রাজরানীর মতো ঘুমিয়ে আছে। কারণ কোনো চিন্তা নাই, নো চিন্তা, কোনো চিন্তা নাই, ঘুমাচ্ছে। পাখি আর দেরি করলো না, আস্তে করে ঠোঁটের চিঠিটা পাখিটা উড়াল দিয়া ভিতরে গিয়া রানীর বুকের উপরে ফালাইয়া দিয়ে আসলো। রানীর বুকের উপরে ফালাই দিয়া আবার চুপটি করে উড়াল দিয়া বেলকনির উপরে ছিদ্রের পাশে দাঁড়ায়া রইল, বসে রইল। তার উদ্দেশ্য হলো আমি দেখতে চাই রানীর ঘুম ভেঙ্গে গেলে চিঠিটা পাওয়ার পরে রানীর রিয়েকশনটা কি হয়, আবেগটা কি হয়। আল্লাহর হাবিব আমার ভাইয়ের পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, শোনো, ওই পাখি বসে আছে, রানী বিলকিস অল্প কিছুক্ষণ পরে যখন ঘুম ভেঙ্গে যায়, ঘুম ভেঙ্গে যাওয়ার পরে রানী বিলকিস ঘুম থেকে ওঠার পরে যখন নাকি বুকের উপরে চিঠি দেখলো, চমকে গেল, হায় হায়, আমার বুকের উপরে এত পাহারাদারের পরে আমার ঘরের ভিতরে, আমার প্রাসাদের ভিতরে দরজা নক করা আছে, একটা না দুইটা না তিন তিনটা দরজা বন্ধ করা, কে ঢুকলো রে আমার প্রাসাদের ভিতরে? এমন চিঠি আমার বুকের উপরে রাখলো, আওয়াজ পাইলাম না, টের পাইলাম না, কে রে আমার ভিতরে আমার বুকের মধ্যে রাখলো। উনি চমকে গেলেন, শোয়া থেকে লাফ দিয়ে উঠলেন, বইসে আবার চিঠিটা হাতের মধ্যে নিলেন। চিঠিটা হাতের মধ্যে নিয়ে চিঠি হইলা দেখে লেখা আছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এ রানী বিলকিস, আমি আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহর পয়গম্বর তোমার কাছে চিঠি লিখলাম। এই চিঠি পাওয়ার পরে সাবধান, আমার সাথে তুমি দুঃসাহস দেখায়ও না, আমার সাথে তুমি রাগ গুসা কইরো না, আমার সাথে যুদ্ধ করার জন্য এমন দুঃসাহস নিও না, কারণ আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহর নামে আমি তোমার কাছে চিঠি লিখে দিলাম। তুমি যদি আমার কাছে সহনশীল হইতে চাও, আমার কাছ থেকে সহানুভূতি পাইতে চাও, তাইলে যুদ্ধের জন্য প্রোগ্রাম না নিয়া আত্মসমর্পণ কইরা এক আল্লাহর উপর ঈমান আইনা আমি পয়গম্বর সুলাইমানের কাছে আমি তোমার জন্য অপেক্ষা, তুমি আমার কাছে আসো। আল্লাহর পয়গম্বরের চিঠি লিখে দিলেন, সাবধান, দুঃসাহস করো না যুদ্ধ করার জন্য, তোমার অস্ত্র বল আছে, জনবল আছে, কিন্তু আমি পয়গম্বরকে আল্লাহ আলাদা শক্তি দিছে, আমার শক্তির খবর তুমি জানো না। হে রানী বিলকিস, এক আল্লাহর উপরে ঈমান আইনা তুমি আমার কাছে অতি সত্বরই চলে আসো। রানী বিলকিস যখন চিঠি পায়া গেলেন, বিলম্ব করলেন না, মন্ত্রী পরিষদ তারও আছে, তার সকল মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠক বসলেন। বৈঠকের মধ্যে এই চিঠিটা এরকম ভাবে পড়ে শোনাইলেন। এই চিঠি পড়ে শোনার পরে তার সমস্ত বাহিনীর প্রধান গোলাপ তাকে ডাক দিয়া বলছে, ম্যাডাম, রানী, আপনি যদি চান আমরা অস্ত্র নিয়ে আমরা প্রস্তুত আছি, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত, আপনি যদি চান আমাদেরকে যুদ্ধে লাগাবেন, আমরা এক পা পিছ পাও হব না, আমরা যুদ্ধ করব। তাই বিলকিস ডাক দিয়া কই, না না, এমনি যুদ্ধ করলে হবে না, কারণ আমি জানি উনি যদি আল্লাহর পয়গম্বর হয়, আল্লাহর পয়গম্বরদের সাথে যুদ্ধ করে দুনিয়ার কোন জাতি বিজয় অর্জন করতে পারে নাই, ঠিক না বে ঠিক বলেন? রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমতী একজন মহিলা ছিল। তাফসীরি কিতাবের মধ্যে লেখে শুধু বুদ্ধিমতী না, বুদ্ধিমতী না, রানী বিলকিসের বাবা ছিলেন একজন মানুষ আর মা ছিল জিন্নাতের মধ্যে একজন পরী, অর্থাৎ মানুষ আর জিনের মাধ্যমে রানী বিলকিসের জন্ম হয়। তাফসীরি কিতাবের মধ্যে লেখে বাবা ছিলেন মানুষ, মা ছিলেন জিন জাতি, এই দুই জাতির মাধ্যমে যেই প্রোডাকশন হয়, যার জন্ম হয়, তার নাম হলো রানী বিলকিস। অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। রানী বিলকিস ডাক দিয়া কয়, শোনো, তোমরা যদি যুদ্ধ করতে চাও আমার কোনো আপত্তি নাই, তবে উনি যদি আল্লাহর পয়গম্বর হয় তাইলে তার সাথে যুদ্ধ করে পারা যাবে না, যুদ্ধ না কইরা তার লগে কোনো মীমাংসা করা যায় কিনা পরামর্শ করো। হঠাৎ করে রানী বিলকিস বললেন, শোনো, তার কাছে যদি কিছু হাদিয়া উপটৌকন পাঠানো যায়, হাদিয়া উপটৌকন পাঠাইলে তাকে চিনা যাবে সে আল্লাহর পয়গম্বর নাকি অন্য কোনো মানুষ, দুনিয়াদার না আখিরাতদার। কারণ হাদিয়া উপটৌকন যদি নবী হয় তাইলে হাদিয়া উপটৌকন নিয়া আমার এই মুসলিম হওয়া থেকে, এক আল্লাহর উপরে ঈমান আনা থেকে আমাকে এরকম ভাবে রেহাই দিবে না। আর যদি পয়গম্বর না হইয়া দুনিয়ার কোনো পরাশক্তি রাজা বাদশাহ হয়, হাদিয়া তোফা পাইলে আস্তে আস্তে আমার পিছ ছেড়ে দিবে, অসুবিধা নাই। এবার রানী বিলকিস বললেন, ঠিক আছে, তাইলে একটা কাজ করো, তার লগে সাড়ে তিনশো তার লগে সাড়ে তিনশো মানুষ লইল। সাড়ে তিনশো মানুষ লইয়া এদেরকে বললেন, শোনো, হাদিয়া দেওয়ার জন্য সাড়ে তিনশো স্বর্ণের ইট লও আর সাড়ে তিনশো রূপার ইট লও। সাড়ে তিনশো রূপার ইট, সাড়ে তিনশো স্বর্ণের ইট বানায়া, সেরকম ভাবে সাতশো ইট বানায়া, অর্ধেক রূপার অর্ধেক স্বর্ণের বানায়া এরকম ভাবে সাথে নিয়া আমার ভাইয়েরা দুই হাজার মাইল দূরে রানী বিলকিস যখন রওনা দেয়, এই দিকটা হুদহুদ পাখি আমার বাইরে সব ঘটনাগুলা দেখা সবগুলা সই না। এই হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান নবীর কাছে আইসা ডাক দিয়া কই, পয়গম্বর, আমি আপনার কাছে আসলাম গো নবী, সংবাদ নিয়ে আসলাম আপনাকে ঘুষ দেওয়ার জন্য, আপনাকে হাদিয়া দেওয়ার জন্য, আপনাকে উপটৌকন দেওয়ার জন্য। রানী বিলকিস তার দলবল সহ আপনার কাছে আসতেছে গো নবী, রওনা করে ফেলছে। অল্প কয়েকদিনের কয়েকদিনের মাথায় আপনার কাছে ঈশা পৌঁছে যাবে। সুলাইমান নবী কয়, আমার জন্য কি হাদিয়া নিয়ে আসে? বলে, আপনার জন্য হাদিয়া নিয়ে আসতেছে সাতশত ইট, এর মধ্যে অর্ধেক ইট হলো রূপার, অর্ধেক ইট হলো স্বর্ণের। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়া কয়, হুদহুদ পাখি, এই কথাই শুধু শুনে আসছো না ইটের মাপ নিয়ে আসছো? নবী গো, আমি এমন ভুল করার পাখি না, আমি হুদহুদ পাখি, আমি ইটের ফরমার মাপ পর্যন্ত নিয়ে আসছি গো নবী। আমি একজন সচেতন, আমি ইটের ফরমার মাপ পর্যন্ত নিয়ে আসছি, ইটগুলা কত ইঞ্চি ফাঁস, কত ইঞ্চি লম্বা, এইগুলা পর্যন্ত নিয়ে আসছি। পয়গম্বর সুলাইমান নবীর বাম পাশে যে জিন মন্ত্রী আছে, ওরা তাকায় দেখা, ওরা কয় হাই হাই, বাপসাব তো বেশি বালা না। কারণ ম্যাডাম যে সেইভাবে গল দেওয়া শুরু করছে, ম্যাডাম তো স্যারের পাগল যে বোগা, ফেমে পড়ে যে বোগা। কারণ সুলাইমান নবীর একটা অভ্যাস খুব মারাত্মক ছিল। কি অভ্যাস জানেন? বিয়া করতেন বেশি। সুবহানাল্লাহ। কি করতেন? কিতাবের মধ্যে আসছে সুলাইমান নবীর বিবির সংখ্যা ছিল তিনশো। কতশো? তিনশো বিবির স্বামী ছিলেন পয়গম্বর সুলাইমান নবী। ওই জিন জাতির মন্ত্রীরা চিন্তা করলো, পয়গম্বর মনে হয় বাপসাব বালানা, না জানি আবার এই ম্যাডামরাও বিয়া কইরা তিনশো এক নাম্বার বউ বানায়া ফেলে। এই জন্য জিন জাতি চিন্তা করলো, এই ম্যাডামরে যদি বিয়া করে তাইলে আমগর আকাম গোকাম তো বন্ধ হইয়া যাইব গা। কেন কেন যাইব গা জানো? কারণ তিনশো ম্যাডাম যে তার আছে, ওই তিনশো সবগুলা মানুষ, আর এই যে তিনশো এক নাম্বার বিবি যদি রানী বিলকিস সে বানায়া দেয়, এটা অর্ধেক মানুষ অর্ধেক হলো জিন, তাইলে আমগরে দুইরা ফালাইব, বকর চকর করার কোনো সুযোগ নাই। এই জন্য জিনদের মন্ত্রীদের মধ্যে প্রধান যিনি ছিলেন, উনি আস্তে করে কানে কানে আইসা ডাক দিয়া বলেন, স্যার আপনি কিন্তু ভুল করবেন না, ওনারে বিয়া করার জন্য কিন্তু চিন্তা কইরেন না, কারণ উনি কিন্তু পুরা মানুষ না, হাফ মানুষ হাফ জিন। তো কেমনে বুঝলি? ওনার পায়া পায়ের মধ্যে যেই আমার ভাইয়ারা যেই শেরওয়ানি পরা আছে গায়ের মধ্যে, ওই শেরওয়ানি দিয়া পা ঢাকা, ওনার পায়ের মধ্যে দেখেন জিনদের মতো পশম দিয়া ভরা, পশমের অভাব নাই। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী কই, বেড়া আমার তো বিয়া করার চিন্তা মাথায় আসে নাই, কিন্তু তোরা তো এখন মনে করাইয়া দিছ, পাগলরে নাও খেলানোর কথা মনে করাই দিছ। এতক্ষণ আমার বিয়ার কথা ভাব কল্পনাও আসে নাই, তোরা মনে কইরা দিয়া কেমন জানি অন্তরের মধ্যে বিয়ার জ্বালা ওঠে। এখন কি করা যায়? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিরে অর্ডার করলেন, শোনো, তৎক্ষণাৎ এখন এই মুহূর্তের ভিতরে আমার প্রাসাদের একটা কামরা, একটা রুম এমন ভাবে মুজাহিদ করো, এমন ভাবে টালি বিছাও যে বাহির থেকে দেখা যাবে এটা পুরাটা পানিয়ে ভরপুর, পানিয়ে ভরপুর। টালি এমন আছে, টালির মধ্যে তাকাইলে মনে হয় পানি ঝিকমিক করে, আছে না এমন?
এখন তো অত্যাধুনিক দুনিয়া, কিন্তু আজ থেকে হাজার হাজার বছর আগে পয়গম্বর সুলাইমান নবী এমন তালির আবিষ্কার করলেন, সমুদ্রের তলদেশ থেকে গিয়া দামি দামি পাথর নিয়ে আসলেন, চকচকা পাথর, ফকফকা পাথর নিয়ে আসলেন। এমন পাথর নিয়ে আসলেন যে পাথরগুলা বিছানোর পরে তাকায় দেখলেন নিচে পানি দেখা যায়। পয়গম্বর সুলাইমান নবীর কাছে কমপ্লিট কইরা কয়, পয়গম্বর কমপ্লিট হয়ে গেছে। পয়গম্বর সুলাইমান নবী রানী বিলকিসকে বললেন, ম্যাডাম শোনেন, ওই কামরার ভিতরে আপনি যান, এই কামরার ভিতরে যান কইয়া আদেশ দিয়া উনি বাহিরে বসে আছেন। যখন নাকি কামরার দরজার সামনে ম্যাডাম গেল, দরজা দিয়া ভিতরে তাকায় দেখে এই ভিতরে মনে হয় পানি দেখা যায়, আসলে পানি নাই, পাথর, পানি দেখা যায়। উনি পানি মনে কইরা উনি যখন ওনার লেহেঙ্গা বাজি দেয়া ছিল, ওই লেহেঙ্গা যখন নাকি একটু পায়ের দিকে উপরে উঠাইছে, পয়গাম্বর সুলাইমান নবী পায়ের দিকে নজর করলেন, এক পলক নজর কইরা ডাক দিয়া কই, ম্যাডাম জামাল গাইতে হবে না, লেহেঙ্গাল গাইতে হবে না, এখানে পানি না, পানি না, পাথর আছে, পাথর। তখন তো রানী বিলকিস ম্যাডাম এরকম ভাবে হতভম্ব হয়ে গেলেন, লজ্জা পেয়ে গেলেন, কামরার ভিতরে ঢুকলেন। কামরার ভিতরে ঢুকার পরে জিন জাতিকে ডাক দিয়া বললেন, তোরা আমাকে আমার লগে এত বড় মিথ্যা কথা বললি, তাইলে তো আমার পরীক্ষা করা লাগছে, আমি ডাইরেক্ট কেমনে বলে আপনার পরীক্ষা করবো, কাপড় আলগি দেন, এটা খারাপ দেখা যায়, এই জন্য এমন সুন্দর করে নাটক সাজায়া আমি জামা আলগি দেওয়ায়া পা দেখা ফেলছি, না না, পায়ের মধ্যে বেশি পশম থাকবে দূরের কথা, এমন রূপসী সুন্দরী মহিলার পা আমার জীবনে আমি দেখি নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে রানী বিলকিস পরাজিত হয়ে এমন পরাজিত হইছে, হ্যাঁ বাধ্য হইয়া শেষ পর্যায়ে বললেন, নবী আমি আপনার কাছে এখন এই মুহূর্তে বাধ্য হলাম, আমার তিনশো লোক সহ আমি এখন কালিমা পড়ে আপনার কাছে, আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমান হয়ে গেছে। শুধু মুসলমান না, কিতাবে আসছে এই রানী বিলকিস আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর সাথে বিয়ে বসছেন, তারা সংসার করছেন। বলেন সুবহান।